আপনি আপনার স্বামীর সংসারে আছেন, স্বামীর সাথে সংসার করছেন, স্বামীর বাড়িতেই আছেন, স্বামীর সাথে এখনও ডিভোর্স হয়নি, আপনার সন্তানও আছে, অথচ আপনি কি করছেন? গোপনে কোনো সরকারি অফিসার বা কর্মচারীকে বিয়ে করার জন্য তার সাথে অবৈধ মেলামেশা করছেন আর মনে মনে ভাবছেন সে আপনাকে বিবাহ করবে বা আপনি তাকে বিবাহ করবেন। এটা কিন্তু কোনো মতেই সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ মুসলিম আইনে পরিষ্কারভাবে বলা আছে, কোনো মুসলিম মহিলা এক স্বামী থাকা অবস্থায় দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবে না। অর্থাৎ আপনি যে কাজগুলো করে যাবেন সেই কাজগুলো শুধু পাপই হবে, আর যে পাপের শাস্তি আপনাকে এহকাল হোক বা পরকাল হোক পেতে হবে। কিন্তু আপনি যে অবৈধ ইচ্ছা মনে পোষণ করেছেন সেটা কিন্তু আপনার কোনো মতেই পূরণ হবে না। অর্থাৎ আপনি তাকে বিয়ে করতে পারবেন না, বা সেই পুরুষ যদি আপনাকে বিবাহ করতে না চায় তাহলেও কিন্তু আপনি তাকে বিবাহ করার জন্য কোনো মতেই বাধ্য করতে পারবেন না, যত সময় আপনার স্বামীর সাথে আপনার ডিভোর্স না হবে। যদি আপনার স্বামীর সাথে ডিভোর্স হয়ে যায় অথবা আপনার বিবাহ না হয়, তখন কিন্তু আপনি তাকে বিবাহ করার জন্য বাধ্য করতে পারবেন। কিন্তু আপনার স্বামী থাকা অবস্থায় কোনো মতেই তাকে আপনাকে বিবাহ করার জন্য বাধ্য করতে পারবেন না।